আর কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, এ কোরআন তোমরা কেউ শ্রবণ করো না, শোনো না। কেন? তারা বুঝতে পেরেছিল কোরআন যে শোনে সেই কি বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, দেরি করে না। এজন্য তারা বলল, লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনতে দেওয়া যাবে না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের আওয়াজ শুনবা, যেখানে কোরআন পাঠ করা হবে সেখানে ঝামেলা বাঁধাও, হট্টগোল বাঁধাও, সেখানে সমাবেশটাকে পণ্ড করে দাও, 144 ধারা জারি করে দাও, সেখানেই তোমরা ব্যাঘাত ঘটাবা যেখানে কোরআন শ্রবণ হবে, যেখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, সেটা থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে হবে। না হলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল যেভাবে ভারী হচ্ছে, যেভাবে মানুষ মুসলমান হচ্ছে, এদেরকে আমরা ঠেকিয়ে রাখতে পারবো না। এই আইন তারা করেছে। শুধুমাত্র আরব দেশে এই আইন জারি হয় নাই, বরং পৃথিবীর প্রত্যেকটা যুগে যুগে মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য এভাবেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে আইন জারি হয়েছে। কোরআনকে নিষিদ্ধ করা হয়েছে, হয় নাই? কোরআনকে নিষিদ্ধ করা হলো, কোরআন যাতে মানুষ শুনতে না পারে কত আইন না জারি হলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন থেকে মানুষকে দূরে রাখা গিয়েছে নাকি? গিয়েছে না। হেরার আলো এটা স্তব্ধ করা গেছে না, যায় নাই, কম চেষ্টা হয় নাই। বটতলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যেখানে কিনা প্রতিনিয়ত সেখানে কনসার্ট হয়, নাচ গান হয়, এটা হয় সেটা হয়, কত কিছু হয়, বিভিন্ন গান বাজনা হয়, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা হয় না, অনুমতিও লাগে না। কিন্তু গত রমজান মাসে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিল, তখন এই আব্দুল বাসির, নামটা কি সুন্দর না বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম আব্দুল বাসির বাবা মা রেখেছে। কিন্তু এই আব্দুল বাসির তখন এটা নোটিশ জারি করেছে, কারণ দর্শানোর সুকল সে দিয়েছিল যে কেন এখানে অনুমতি ছাড়া কোরআন তেলাওয়াতের আয়োজন করা হলো, বটতলায় কারা কোরআনের আয়োজন করলো, কেন করলো, এভাবে সে সুকল সে দিয়েছিল, এই কারণ দর্শানোর বিজ্ঞপ্তি সে দিয়েছিল। কিন্তু আমরা দেখলাম এই কিছুদিন আগে যে আব্দুল বাসিরের এই কোরআনের প্রতি এত নাখোশ, কোরআনের প্রতি, কোরআন সেই বরদাস্ত করতে পারে না, কোরআন তেলাওয়াত হবে তার ভালো লাগে না, সে আব্দুল বাসিরের রুমে গিয়ে ছাত্ররা তার কানের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত শুনিয়েছে। আল্লাহু আকবার। এরপর সেই বটতলায় এখন প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হয়, সেখানে কোরআনের আয়োজন করা হয়, হয় না? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেখলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতের আয়োজন হচ্ছে, ইসলামী সঙ্গীতের আয়োজন হচ্ছে।
এটা ভালো দিক, ঠিক কিনা বলেন? আমরা তো এটাই চাই, কোরআন প্রতিটা জায়গায় তেলাওয়াত হবে, প্রতিটা জায়গায় কোরআনের আইন বাস্তবায়ন হবে, প্রতিটা জায়গায় কোরআনের শিক্ষা ঢুকবে, তাহলে মানুষ আর বদমাশ হতে পারবে না, লুটতরাজ হতে পারবে না, দুর্নীতিবাজ হতে পারবে না। যদি কোরআনের শিক্ষাটা সমাজের প্রত্যেকটা স্তরে, রাষ্ট্রের প্রত্যেকটা স্তরে যদি এই সমাজের এই কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে এই সমাজকে, দেশকে শান্তিময় করে দিবেন কে? কে করে দেবেন? আল্লাহ করে দেবেন। এই জন্য প্রিয় ভাইয়ের, এই চেষ্টা আমাদের সকলের করা উচিত। আমরা যদি নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেই, তাহলে আমি আপনি কেন এটা চাই না যে কোরআন দিয়ে আমাদের দেশটা পরিচালিত হোক? ঠিক কিনা বলেন? আপনি অনেকে বুকে হাত দিয়ে বলতে পারবে না, নিজেকে মুসলিম দাবি করে, কিন্তু অনেকেই এটা চাইবে না যে না, কোরআন দিয়ে দেশটা পরিচালিত হোক। তখন সে দ্বিধায় পড়ে যায়, ঠিক হবে কিনা, তখনই তার ইমানের দুর্বলতা প্রকাশ পায়। অথচ কিন্তু মুসলিম হিসাবে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে যেমন কোরআন বাস্তবায়ন করা দরকার, এভাবে দেশের প্রতিটা স্তরে এই কোরআনের আইন দরকার আছে না? অবশ্যই দরকার আছে।